আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো, একদম এক্সক্লুসিভ ব্রাইডাল ঝুমকা।
2 ভরি থেকে শুরু, হ্যাঁ?
2 ভরি থেকে স্টার্ট হবে। এই যে দেখুন আমাদের ডাবল লেয়ারের পৃথিবী ঝুমকা, এটা এত সুন্দর দেখতে। তারপর এই একটা অনেক সুন্দর সুন্দর ঝুমকা আসছে নতুন নতুন।
অনেক লং।
এটা আর একটা ঝুমকা, এটা কিন্তু 4 লেয়ারের একটা ঝুমকা, এত সুন্দর দেখতে, পরলে একদম কাঁধ পর্যন্ত চলে আসবে। আচ্ছা আরও দেখাই, এই ভিডিওতে আমরা একটু বড় সাইজের দেখাচ্ছি।
এটা 1.5 ভরি প্লাস।
এটা হচ্ছে অনলি 1.5 ভরি প্লাস,
এটাও 1.5 ভরি প্লাস।
এটা হচ্ছে 1.5 ভরি প্লাস হবে। এই যে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ছোট বড় করে।
এটা হচ্ছে 1 ভরি,
তারপরে এটা 1 ভরি, এটা কিন্তু 10-12 আনাতেও পাবেন।
মাত্র 1 ভরি, 22 ক্যারেট। হ্যাঁ, 1 ভরি।
22 ক্যারেট 1 ভরি অনলি।
এগুলো আমরা 1.5 ভরিতেও করেছিলাম আগে।
অনেক ভাইরাল ঝুমকা। তারপরে এটা আর একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা 1.5 ভরি প্লাস।
এটা হচ্ছে 1.5 ভরি প্লাস। তারপরে এখানে দেখাবো, মানে এরকম অনেক ঝুমকা চলে আসছে কিন্তু আপনাদের শোরুমে।
এটাও 1.5 ভরি প্লাস, 22 ক্যারেট। হ্যাঁ, প্রত্যেকটা যাই দেখালাম সব কিন্তু 22।
এই যে এটা 22 ক্যারেট, 22 ক্যারেট।
হ্যাঁ,
তো অনেক সুন্দর এই ঝুমকাটা। এরপরে দেখাবো হচ্ছে এটা,
এটা 1.5 ভরি প্লাস,
এটা হচ্ছে 1.5 ভরি প্লাস,
এটাও 1.5 ভরি প্লাস।
এটা হচ্ছে 1.5 ভরি প্লাস।
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে 1.25 ভরি করে। হ্যাঁ, এগুলো একটু দেখিয়ে দেন।
আচ্ছা এগুলো হচ্ছে 1.25 ভরি করে, 1 ভরি 4 আনা করে।
1.25 ভরি মানে 1 ভরি 4 আনা, প্রত্যেকটা 1 ভরি 4 আনা। যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে ছবিটা পাঠালে আমরা ডিটেল।
চলে আসবেন শোরুমে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন 1.25 ভরিতে।
এগুলো হচ্ছে 1.25 ভরি।
এই যে সো চলে আসবেন শোরুমে নিউ তিশা জুয়েলার্সে। এটা হচ্ছে 120 বা 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফিজ।